500 টাকায় এটা তরমুজ।
দর্শক বন্ধুরা, এই তরমুজের ব্যবসা ছিল ফেরাউনের। বন্ধুগণ, রমজান এসেছে, রমজান মাস এসেছে, একবারে ধামাকা শুরু হয়ে গেছে। এই 500 টাকা ইনকাম করতে আমার 2 দিন সময় লাগছে। চকচকে এই 500 টাকা এই 2 দিনের ইনকাম দিয়ে একটা তরমুজ নিলাম। তরমুজ কিনতে হচ্ছে 1000 টাকা, 600 500 টাকা। দেখি কি অবস্থা। তরমুজ দিয়ে তরমুজ ব্যবসা করে একবারে 6 লাখ। কি অবস্থা, ভালো আছেন? তরমুজ কত করে কেজি?
40 টাকা কেজি।
রীতিমতো ক্যামেরা চালু দেখে দাম অর্ধেক হয়ে গেল। কেবল করলে 80 টাকা কেজি, আবার অর্ধেকে চলে আসছে ক্যামেরা দিয়ে। ঘটনা কি কও? হ্যাঁ, কত করে কেজি?
80 টাকা কেজি তরমুজ, 70 টাকা কেজি।
70 টাকা কেজি। দর্শক বন্ধুরা দেখেন, এরা পিস পিস বাও কিনে নিয়ে আসি, কেজি বাও বিক্রি করছে। যাই হোক, এখন কিছু করার নাই, আমরা জুলুমের শিকার। ঠিক আছে, যে একটা ভালো দেখি তরমুজ দাও।
বাবা গেছে।
ওইটি ওইটি না, ওটা লো, আর একটা নতুন করে মাপো, আর একটা নতুন করে মাপো।
একটা টাং
ছোট দেখি, ছোট দেখি মাপো।
70 70 70।
এটা কি ভালো মিনি? হ্যাঁ, ভালো বোঝার উপায় কি চাচা? তরমুজ ভালো বোঝার উপায় কি?
আমি জানি নে, আমি জানি নে, যা জানি তো কব কি।
হ্যাঁ, ওইটি দাও, ওইটি দাও।
70।
কত দাম হলো?
দীপাবলি 480 টাকা লাগাও।
470 কেবল চাইলো, 40 টাকা কেজি চাইছে না?
7-8 হয়েছে।
40 টাকা কেজি দাম দাও মিয়া।
এই ভিডিও তুলতে ভিডিও টাকা বাইরে পারে 500।
হাটে একবারে জটিল অবস্থা।
500 টাকায় এটা তরমুজ।
দেখছেন টাকার বান্ডিল অলরেডি।
10 টাকার লোড।
এরা ফেরাউনের স্বাস্থ্য ভাই, 22 থেকে 80 টাকা কেজি তরমুজের দাম নিল।